জিন্দিগিরার অর্থ কি জীবন মানে খানা জীবন মানে ঘুম জীবন মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাত কি ওই প্রাণীগুলোও তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের সাও আছে কিনা তো কুকুর বিড়াল খায় কি না কুকুর বিড়াল ঘুমায় কি না তো তোমার সাথে তফাত কি বেনামাজি বলে সেজদা নাই যার কপালে আমনে লগে জানুয়ারের পার্থক্য কথা আপনি খেরাইয়া কনসে ভিডিও করু আপনি ক হ্যাঁ হ্যাঁ বলেন এখন বলেন সে আমরা শুনি এনে জনে বিচার করু পার্থক্য কন আপনার সাথে জানোয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মা নামাজ পড়ো নাই হ্যাঁ লজ্জা কোথায় তোমাদের সরম কোথায় এই বেহায়া কোন লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ নির্লজ্জ ছি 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 মুসলমান এত আত্মমর্যাদা বোধহীন হয় কিভাবে মালিক কে চিনে না বোঝে বানানে কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন মার দুধ খাইছ তরে তোরে কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই তুই কি মুসলমানের ঘরে জন্ম নেওয়া নাই

এ ফার্মের মুরকা আর কক মুরকা দুন্দুল আর করলা দৈন্যা তার কাঁচামরিচ টমাটো আর এ শশা এই তো খানা আর কিতা কথা বলে আর কি ঘুরে তো ফাঙ্গাস তেলা ফিয়ে দুনিয়ার বেশি কি বুক করছি আমরা খুব আশ্চর্য কিছু আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন বেনামাজি খবিস আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিস থেকে পানাহ চাইতেন দোয়া পড়তো তো এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিস থেকে কি চাই পানাহ চাই তার মানে নবীজি বুঝাই দিছে উম্মত পেশাব পায়খানার মধ্যে থাকে খবিস খবিসের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম টয়লেট আল্লাহুমা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাই আল্লাহ খবিশ থেকে পানাহ চাই বাথরুমে ঢুকতে বলে জন্য বেনামাজি খবিস এই খবিসের ঠিকানা টয়লেট নাপাক এটা নাপাক অপবিত্র অপদার্থ এটা অকর্মণ্য এটা হাদিসের মধ্যে আছে যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ রসুল বলছে ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস।

অনেক কিছু দুনিয়া ভোগ করছি আমরা এটুকু দুনিয়া ভোগ করছেন বলে এ ফান কদ্দুর খান বিরি খান চা খান বন খান টেলিভিশনে মানসির বেডির নাস সান আমনের বেডি তো আর নাসে না নাসে বেডি কথা বলেন না এটুটুকু দেখেই দুনিয়া ভোগ করছেন বলে খুশি হয়ে গেলেন তৃপ্ত হয়ে গেলেন মজা পেয়ে গেলেন আহা আফসুসের এত লম্বা আখেরাত কেমনে পার হবেন এত লম্বা কবরের জিন্দিগি কেমনে পার হবেন বলেন তো নু আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে ইব্রাহিম আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কত দিন কবরে পড়ে আছে হ্যাঁ আবু জাহেল আজকে কত বছর কবরে পড়ে আছে সাড়ে চোদ্দশো বছর আরো বেশি সাড়ে চোদ্দশো বছর ধরে পড়ে আছে কবর এরপরে তো হাসরের মাঠ এরপরে তো ফুলসেরা এরপরে তো জাহান্না আর তো রইছে তাহলে দুনিয়ায় থাকলি কতদিন কবরে পড়ে রইলি কতদিন আমনে বলে আবু জাহেল দুনিয়াতে ছিল আষ্টশো বছর কথা না আবুল আহাব দুনিয়াতে জীবিত ছিল নয়শো বছর তো কবরে আছে কত বছর তো বাঁচছে কয় বছর নইলে ষাট বছর নালে সত্তর বছর ঠিক কি না বলেন তাহলে দুনিয়ায় ছিলি কত দিন কবরে আসত কতদিন আচ্ছা এই কথাই এখনই মনে হলো হ্যাঁ এরপরে তো সামনেরটি রইছেই মিয়া এখনো তো কে আমার আসে নাই এখনো তো ইসরাফিল ফু দেয় নাই একবার ফু দিবে সব কবরে যাবে আবার ফু দিবে হাসরের মাঠ কায়েম হবে আবার হাসরের মাঠের একদিন খোদার কসম এই কোরআনে আল্লাহ বলছে হাসরের ময়দানের এখন একদিন প্রতি একটা দিন কয় ঘন্টা হাসরের একদিন আল্লাহ বলছে পঞ্চাশ হাজার বছর পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানের পুরা সময় না একদিন একদিন পুরা হাসরের মাঠ কতদিন সেটা আল্লাহ জান প্রিয় বন্ধু আমার নষ্ট হয়েন না ছেলেরা আমার বাফ বরবাদ হইও না মনে করো কেউ বলে নাই তবুও নষ্ট করো না নিজেরে বাবা বলে নাই মা বলে নাই সর্দারে বলে নাই মাতবরে বলে নাই গেরামের মুরব্বীরা বলে নাই কেউ তোমারে কিছু বলে নাই তবু তুমি নিজেরে নষ্ট করে দিও না হজরত ইব্রাহিম আলাই সাল্লাম পুরা কম আপন মা আপন বাপ সবাই মূর্তি পূজক কেউ তো ওনাকে ইমানের দাওয়াত দেয় নাই তবুও সেই ছোট্টবেলার থেকে তিনি ওইখানে থেকেই উনি খুঁজে নিছেন আল্লাহকে কাকে খুঁজে নিছেন আল্লাহকে খুঁজে